কয় পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা, বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা। কথা কোন, বাবা তোমার দরবারে সব বেতাদের খেলা, মরার পরে কবরে গেলে বুঝবা কত জ্বালা। বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা। কথা কর, ভণ্ড আছে না না? কিছু কিছু ভণ্ড আমাদের দেশে বের হয়, ওরা বলে দুনিয়ার কোন নবী রাসূল গায়েব না জানলে আমি ঠেটা পীর, আমি বেকা পীর, আমি সেকা পীর, আমি বিড়ি বাবা জানি। জোরে কোন নাউজুবিল্লাহ। কোন পীর সাহেব কি গায়েব জানে? এ কথা যে বলবে সে ভণ্ড, এই কথা বলতে কি কোনো আপত্তি আছে? জোরে বলে। কত যে ভণ্ড বের হয়েছে গায়েবের দাবিদার, ওদের দরবারে নামাজ নাই, কোরআন নাই, লাফালাফি আছে না না? কত যে লাফালাফি। কয় পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না না? আপনাদের এলাকায় আছে? কত যে ভণ্ড, বাপ রে বাপ। গরু ছাগল নিয়ে পীরের দরবারে দৌড়ায়, আর কি কায়দায় মাইকে গান বাজে দেখেন না? কয় আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধান নেই। আবার সাইড থেকে ডিজিটাল কায়দায় মাইক দেখো, ও এ ও আ কুতিস কে? আল্লাহর নাম নাই, নবীর নাম, কোথা কোথি জেকের আছে না না? তোর কি হাঁপানি হসে? চিকিৎসা কর, কথা কর না কে? এরকম ভণ্ড আছে না না? নারী পুরুষ একত্রে জিকির করে, লাফালাফি করে, বাতি নিপায়া জিকির করে, বাপ রে বাপ, কাপড় খুইলে যায় তাও কই লঙ্গি আছে। কথা কন না, এরকম ভণ্ড আছে না না? বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা, বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা। কথা কন না, বাবা তোমার দরবারে সব বেতাদের খেলা, মরার পরে কবরে গেলে বুঝবা কত জ্বালা। বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা। কথা কর, ভণ্ড আছে না না? এদেশে পীর ছিল, আছে। পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মাখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, বড় বড় আল্লাহওয়ালা ছিল। Rangpur এর কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মাখদুম, ওলিদের পাক ভূমি, ওলি আউলিয়াদের মাধ্যমে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। এটা নিঃসন্দেহে সত্য কথা। কথা বলে না কেন? ওলিদের কারণে, আল্লাহওয়ালাদের কারণে আমরা ইসলাম পাইছি, এটা ভালো। কিন্তু আল্লাহওয়ালা লেভেল পইরা এদেশে এখন 62,000-এর উপর ভণ্ড পীর আছে। কয় হাজার? হাই রে ভণ্ড, ভণ্ড তো ভণ্ডই।
পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাছে। কথা কন না কেন? আর তাদের নামে মানুষ গান গাইতো। কি গান? ইমানি চেতনা গান, রক্ত গরম করা গান। কথা কন না কেন? ছোটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই সেলা চামুন্ডা গোলা। ছোটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই সেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো জ্বালিয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছোটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই সেলা চামুন্ডা গোলা। অলিদের পাক ভূমিতে, অলিদের পাক ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই সেলা চামুন্ডা গোলা। মারহাবা কর। কি সুন্দর তাদের নামের গান। আর এরা খালি নে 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 নি নে নে এই নে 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 নে। এ চেয়ারম্যান সাহেব কথা ঠিক আছে? ভন্ড আছে না নাই? আল্লাহওয়ালাদের কাছে যান, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহওয়ালাদের সহবতে আমরা আছি না না? কিন্তু কোনো ভণ্ডের কাছে যাওয়া যাবে না। যে দরবারে বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত আছে, যে দরবারে নামাজ আছে, কোরআন আছে, ইসলামী আন্দোলন আছে, জিহাদ আছে, যেই দরবারে আল্লাহর ওলি নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ পড়ায়, এরকম হক্কানি আল্লাহওয়ালাদের সাথে আমরা আছি না না? আল্লাহওয়ালাদের কাছে যান, অবশ্যই যাবেন জ্ঞান চর্চের আশা, ভালো কিছু জানার আশা। মহিলারা পর্যন্ত যায়, কথা কন নাকি? আপনাদের এলাকার মহিলারা যায়? সাতক্ষীরার মহিলারা যায় না, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। দেখবেন অনেক মহিলারা ভণ্ড পীরের দরবারে যায়, পীরের বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এরপরে মহিলা মুরিদ দেখে কয় মাই, মহিলা মুরিদ যখন দুই হাত বাড়াইয়া পীর সাহেব ডাকতেছে, চিন্তা করে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকতেছে দুই হাত বাড়াইয়া, যদি আল্লাহওয়ালার ডাকে সাড়া না দেয় গজব পরে জাহান্নামে জায়গা হবে না। ও তখন পীর সাহেবকে ধরছে সাইপে সাইপে ধরে এত আনন্দ পাইছে, এত মজা পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
যেই মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রের ঠিক নাই। কথা বলে ঠিক কিনা? ওটা চরিত্রহীন মহিলা, কথা কন ঠিক কিনা? কারো বউ যদি পীরের কাছে যেতে চায়, তোর বড় পীর আমি, দেখে পছন্দ হয় না, খালি পাগড়ি মাথা দেখলে পীর হয় রে। আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, আরাবিয়া বসরি, এই জান্নাতি রমণীদের জীবনী কিনে দেবেন, যেগুলো পর দেখ এগুলো নারী কিভাবে জান্নাতে গেছে। কথা কোন না, বই পুস্তক কিনে দেবেন, পড়াশোনা কর। আল্লামা তারিক জামিলের লেখা আছে বই, মহিলারা কিভাবে জান্নাতি যাবে, জান্নাতি নারীদের আমল, কথা কন না কেন? মহিলারা কিভাবে গুনাহ থেকে বাঁচবে, এগুলো বই মা বোনদের কিনে দেবেন, কথা কন না কেন? ওর বলে পীরের কাছে দাও। প্রত্যেকটা সন্তানের কাছে হলো তার মা বাবা হলো দুনিয়ার সবচাইতে বড় পীর, সবচাইতে দোয়া কবুলের জায়গা। কথা বলেন ঠিক কিনা? কপাল পরে আমরা বুঝি না, আপিল আঙ্গুর কমলা বেঁধে না নিয়ে গরু ছাগল নিয়ে বাবার কাছে যাচ্ছে। ওই ছাগল ওই পীর সাহেবের দরবারে না দিয়ে এলাকার এতিমখানা মাদ্রাসায় থাকলে এতিম বাচ্চাদের খাওয়াইয়া দেন, ওরা খেয়ে আল্লাহর কোরআন পড়ে দোয়া করবে, আল্লাহর আরশ খুশি হবে। কপাল পরা বোঝেন। এলাকার গরিব মেয়ের বিয়ে হয় না, ওই ছাগল গরু বাবার দরবারে না দিয়া ওই এলাকার গরিব মেয়ের বিয়ের অনুষ্ঠানে ছাগল গরু জবাই করে গরিব মানুষদেরকে মেহমানদারি করে খাওয়াইয়া দেন, মেয়েটার বিবাহের ব্যবস্থা করে দেন, আল্লাহ আসমান থেকে খুশি হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে, জান্নাতের দরজা কাছে আসবে। কথা ঠিক না? মা বোনদের বলবো, মা চারটা আমলে আটটা জান্নাতের দরজা খোলা, নামাজ, রোজা, ফরজ, পর্দার, স্বামীর খেদমত, বাস এনাফ, যথেষ্ট, আপনার জন্য আর লাগবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওরা একটু বেশি বেশি কথা কন না। আপনাদের এলাকার মহিলারা ভালো। আমার যুবক ভাইরা কথা মনে হয় ভুলে গেছেন, মন খারাপ করলেন মনে হয়, তাহলে কোনো ভণ্ডদের কাছে যাওয়া যাবে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। হে বাজান গো আমার, জালেম বাদশা ডেকে বলে, তোমরা নাকি গায়েব জানো, গায়েবের মাধ্যমে বলবা কি স্বপ্ন দেখেছি কাল রাত্রিতে। সমস্ত লোকেরা বলে, বাদশা 7 দিন কেন, 70 দিন কেন, 70 বছরও যদি সময় দেন, আপনি স্বপ্নে কি দেখেছেন এইটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। 7 দিনের সময় বেঁধে দেওয়া হলো, লোকজন চলে গেল। জেলার জেলখানা দিয়ে ঘুরতেছে, জেলার চেহারা দেখে আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, জেলারের দিকে আসো, দেখে মনে হয় টেনশনে আসো। জেলার ডেকে বলে, ও কয়েদি, তোমার নাম যেন কি? কয় দানিয়াল। শোনো, টেনশনে থাকবো না, বাদশা এমন একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে, রাজ্যের মানুষের কাছে স্বপ্নের কথা বলতে যাবে, সে স্বপ্নের কথা ভুলে গেছে। পরিশেষে রাজ্যের মানুষের কাছে সে 7 দিনের আলটিমেটাম দিয়েছে, 7 দিন পরে যদি জনগণ তার স্বপ্নের কথা স্বপ্নের ব্যাখ্যা না বলতে পারে, জালেম বাদশা তাদেরকে শুলিতে চড়াবে, ফাঁসি দিয়ে মারবে। আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, জেলার তুমি তোমার বাদশার কানে খবর পৌঁছায় দাও, জেলখানা একটা কয়েদি আছে, আপনার স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও জানে। বলেন আল্লাহু আকবার। জেলার মারছে দৌড়, খবর দিলে প্রমোশন হবে। দৌড় মেরে বলে, বাদশা জেলখানা একটা কয়েদি আছে, আপনি স্বপ্নে কি দেখেছেন সেই কথাও নাকি তার জানা আছে, স্বপ্নের ব্যাখ্যা যা সেইটাও সে জানে। এইবার জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান কই, বাজানকে নিয়ে আসো। ঠেলার নাম বাবাজি, কথা কন না কে? এ বাজান জেলার যখন যায় বলে, বাদশা ডেকেছে, বের হয়ে যাও। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, শোনো, জেলখানা থেকে বের হতে আমার একটা শর্ত আছে, আমার 70,000 লোককে গ্রেফতার করা হয়েছে, ওদেরকে আগে জেলখানা থেকে বের করে দাও, সবার শেষে আমি জেলখানা থেকে বের হব। নবীরা হলো পৃথিবীর আদর্শ মানুষ, আদর্শ নেতা, আদর্শ মহামানব। কথা বলেন ঠিক কি না? যে আগে আমার উম্মতদেরকে জেলখানা থেকে বের করে দাও, সবার শেষে আমি বের হব। এই জন্য কত নেতার পিছনে আমরা স্লোগান দিলাম, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষা খাই গরিবের রক্ত। সাতক্ষীরাতে মিছিল করতে গেলেন, নেতা পাইছে একখান আব্দুল কাদের দুলাভাই, দুলাভাই আছে যেখানে আমরা আছি সেখানে, দুলাভাই গেছে কবরে, তোমরা কেন ওপরে? কথা কন না কে? ওই যে নেতার পিছনে মিছিল করতে যায়, সাতক্ষীরার প্রশাসনের লোকজন আপনাকে আমাকে গ্রেফতার করলো রে বাজান, নেতা সহ তার কর্মীকে গ্রেফতার করলো, নেতা সহ কর্মীকে গ্রেফতার করে নিয়ে গেল। নেতা তো মামু খালু টাকার কোনো কিছুর অভাব নাই, নেতা সকালে ঢোকে বের খেলে বের হয়, নেতার কাছে জেলখানা শ্বশুর বাড়ির মতো। কিন্তু এই যে গরিব কর্মী, ওদের জামিনের ব্যবস্থা করে না। নেতা যদি আদর্শবান হইতো, জনদরদি হইতো, জনগণের প্রতি মায়া দয়া থাকতো, ও আগে বলতো, শোন, আমার জামিনের ব্যবস্থা আগে করা লাগবে না, এই গরিব মানুষগুলো কৃষিক্ষেত্রে কাজ করে, রিক্সা ভ্যান চালায়, ওরা আমারে ভালোবাসে, আমার মিছিলে শরিক হয়েছে, আমার নামে মিছিল করতে আসে, ওরা গ্রেপ্তার হয়েছে, আমার জামিনের আগে এই গরিব ভালোবাসার আমার কর্মীদের জামিনের ব্যবস্থা কর, তারপরে আমি নেতা জেলখানা থেকে বের হব। আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা জেলখানা থেকে বের হব না। তাহলে বোঝা যায় তো ওরা মানব দরদি, জনদরদি, জনগণের নেতা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নেতার পিছনে যায়, নেতা তো ঠিকই জেলখানা থেকে বের হয়, ওই গরিব কর্মীরা জেলখানা থেকে বের হয় না, ওদের বউ বাচ্চা ভাত পায় না, মানুষের বাড়িতে চাইয়া চাইয়া খায়, জায়গা জমি বিক্রি করে জামিনের ব্যবস্থা করে, নেতারা খবর নেয়। এমন নেতার পিছনে স্লোগান দিয়া নিজের জীবনের কথা বুঝতে সময় নষ্ট করা যাবে না। এ ধরনের নেতা দরকার নাই, সেই রকম নেতা দরকার জনগণও জীবন দিয়ে ভালোবাসবে, নেতাও কর্মীদেরকে জীবন দিয়ে ভালোবাসবে। কথা বলে ঠিক কিনা? কার পিছনে স্লোগান দেন, বুঝে শুনে দেন। নিজে বউ বাচ্চাকে রেখে জেলখানা যায় না। কথা কন না।